মাননীয় প্রধানমন্ত্রীর ইন্টারভিউ আমরা নিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে একটা সময় দিয়েছেন, তাকে আমরা বলেছিলাম যে আপনার প্রচুর রেফারেন্স এসেছে, আপনার ব্যাপারে অনেকগুলো অভিযোগ করেছে, আমরা সেসব অ্যান্সারগুলো তো আমরা আপনি অ্যান্সার দিলেই আমরা বুঝতে পারবো।
নিঝুম ভাই, জাতিসংঘ যে একটি প্রতিবেদন বাংলাদেশকে ঘিরে তৈরি করেছিল, সেই প্রতিবেদনটি সারা বাংলাদেশের আপামর জনসাধারণ হয়তো বুঝতে পারেননি, কিন্তু সেই প্রতিবেদনে ছিল অনেক মিথ্যার আশ্রয় এবং সেই মিথ্যা দিয়ে বাংলাদেশ, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু কন্যাকে সহ এই পুরো বাংলাদেশের উপর একটি কালো অধ্যায় চাপিয়ে দেওয়া হচ্ছে। আমি শুনবো তার কাছ থেকে, নিঝুম ভাই আপনার কাছ থেকে শুনতে চাই।
আপনাকে অনেক ধন্যবাদ। সেটি হচ্ছে যে আগে একটু বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে জাতিসংঘের যে মানবাধিকার অফিস, তারা প্রায় 6-7 মাস ধরে একটা গবেষণা করে নানান ধরনের মেথোডোলজি অ্যাপ্লাই করে তাদের ভাষ্য অনুযায়ী এবং তথ্য উপাত্ত নিয়ে তারা এবছরই 12ই ফেব্রুয়ারি তারা একটা রিপোর্ট পাবলিশ করে এবং এই রিপোর্টের সময়কালটা ছিল মূলত জুলাই অগাস্ট এই সময়টা, এবং তারা বলেছে যে বাংলাদেশের রাজনৈতিক এই অস্থিরতার সময়কালে বেশ কিছু এবং বাস মানে খুবই বড় আকারের আপনার মানবাধিকার বিপর্যয় হয়েছে, মানবাধিকার লঙ্ঘিত হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে তারা নানান ধরনের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে তারা একটি রিপোর্ট পাবলিশ করে। দেখেন, এই রিপোর্টটাকে মাথায় রাখতে হবে যে এটি জাতিসংঘের যে আলাদা করে মানবাধিকার অফিস আছে তাদের একটি রিপোর্ট। আপনি যখন এই রিপোর্টটা প্রথমেই হাতে পেলেন, তখন আপনি যখন জানতে পারলেন যে এই মানবাধিকার অফিসের প্রধান হচ্ছেন ভলকার টুর্ক, এবং আপনি রিপোর্টটা পেলেন হচ্ছে ফেব্রুয়ারির 12 তারিখে, এক মাসও যায় নাই, অর্থাৎ 4 মার্চ, তাহলে কয়দিন? ফেব্রুয়ারি মার্চ যদি 28 দিন বা 27 দিনও হয়, 28 দিনে হয়েছে মনে হয় বছর, তাহলে এইদিকে আপনার হলো 16 দিন আর ওইদিকে 3 দিন, 19 দিনের মাথাতেই আপনি একটা অদ্ভুত সংবাদ জানতে পারলেন। তাও কার মুখে জানতে পারলেন? ভলকার টুর্কের নিজের মুখে। তাহলে আপনি একটা জিনিস লক্ষ্য করেন, তিনি এই রিপোর্টটা পাবলিশ করলেন, তার নেতৃত্বে পাবলিশ হলো 12ই ফেব্রুয়ারি 2025 ইং তারিখে, এবং তিনি হার্ড টকে এই প্রোগ্রামে বললেন যে আর্মিকে তিনি ওয়ার্নিং দিয়েছেন। এই ঘটনাগুলোর জন্য যদি বাংলাদেশ সরকার বলে যে ওয়াকারুজ্জামান সাহেব, আপনি আপনার ট্রুপস নিয়ে সাধারণ মানুষের জানমাল এগুলোকে রক্ষা করেন, তাহলে ভলকার টুর্ক এমন ভাবে মানা করে দিয়েছে যে সাধারণ মানুষের জানমালও তিনি রক্ষা করতে পারবেন না। সেই একই মানুষ একটা রিপোর্ট পাবলিশ করেছে এবং রিপোর্ট পাবলিশ করে বলছে যে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক মানবাধিকার লঙ্ঘন করেছে।
আমরা এই রিপোর্টটা পাওয়ার পরে
সবচেয়ে বড় অন্যায় সে নিজেই করেছে।
এক্স্যাক্টলি, মানে এর থেকে classic example of conflict of interest আর হতে পারে না। পলিটিক্সে নিজেই ইনভলভড, আবার নিজেই রিপোর্ট তৈরি করছে, অর্থাৎ হচ্ছে ক্ষমতার অপব্যবহার তিনি করেছেন। আপনার বিভিন্ন সেক্টর থেকে আমি বিভিন্ন মানুষকে জড়ো করে আমরা যেটা করেছি, এইটার ব্যাপারে গবেষণা করতাম, তথ্য দিতাম, বুলেটিন প্রকাশ করতাম, এগুলো একটা অর্গানাইজেশন ছিল। এই অর্গানাইজেশনের যারা মেম্বাররা ছিল তারা এসে বলল যে নিঝুম ভাই, এই রিপোর্টটা একটা ভয়ঙ্কর রিপোর্ট, এই রিপোর্টে তো অনেক মিথ্যা কথা লেখা আছে। এগুলো যখন আমাদের নিজেদের ভিতরে আমরা একটা আলোচনা করছিলাম, ঠিক সেই সময়ে পুলিশের একজন অত্যন্ত ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনি একটি বাহিনীর প্রধানও, তিনি আমাকে ফোন করে বললেন যে নিঝুম ভাই, আপনার সাথে একটু কথা আছে। তখন আমি গেলাম দেখা করতে, আমরা <clears throat> একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীর বাসাতেই আমরা কথাবার্তা বললাম এবং তারা বলল যে ভাই, এ তো ইচ্ছা মতো আমাদের বিরুদ্ধে যা খুশি তা লিখেছে, আমরা নাকি মেরেছি, এই করেছি। তখন উনারা আমাকে একটা বর্ণনা দিলেন কি হয়েছে না হয়েছে। তখন আমরা করলাম কি, এইটার ব্যাপারে তদন্ত শুরু করলাম, কাজ শুরু করলাম। তখন আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু মানুষ যারা এই ধরনের রিসার্চগুলো করেন, মানে ইউনিভার্সিটির প্রফেসর, ব্যারিস্টার্স, তারপরে সামাজিক সংগঠনের নেতা, তারপরে আপনার পাবলিক রিলেশন করে এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, তারপরে টেকনোলজি সম্পন্ন, মানে টেকনোলজিতে খুবই ভালো আইডিয়া আছে, ছবি বিশ্লেষণ করতে পারে, তারপরে ক্রিমিনোলজি পড়েছেন বা ক্রাইম সিন ইনভেস্টিগেট করেন, এরকম কিছু এক্সপার্ট মানুষ টেক্সাস বলেন, ইউকে বলেন, সুইডেন বলেন, তারপরে ইন্ডিয়া বলেন, আমেরিকার নিউ ইয়র্ক, তারপরে হচ্ছে এরকম বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এক্সপার্টদেরকে আমরা জড়ো করলাম। জড়ো করে আমরা তদন্ত শুরু করলাম। তখন আমাদের যিনি মানে অন্যতম একজন হেড ছিলেন, তিনি আমাদেরকে বলল যে আমাদের এই রিসার্চ যেই সব মেথোডোলজিতে হবে, একেবারে পুরো একাডেমিক সিস্টেম এটা হইতে হবে। এখানে যদি দেখা যায় যে মানে আওয়ামী লীগের কেউ অন্যায় করেছে সেটাও বলতে হবে, মানে সোজা কথা হচ্ছে নির্মোহ ভাবে এটাকে বিশ্লেষণ করতে হবে। তখন আমরা আমাদের গবেষণা আমরা করলাম কি, এই রিপোর্টকে আমাদের একটা লিগ্যাল, মানে আমাদের অনেকগুলো টিম ছিল, যেমন PR team, interview team, evidence collection team, আমাদের অ্যাডভাইজরি টিম, আমাদের আপনার লিগ্যাল টিম তো ছিলই, এডিটর টিম, আমাদের ইলাস্ট্রেশন টিম, তারপরে আপনার ফটো এডিটিং টিম। এডিটিং বলতে হচ্ছে ফটো টেক, যারা হচ্ছেন খুবই টেকনোলজিক্যালি সাউন্ড, যারা একটা ছবি দেখে বলে দিতে পারে এই ছবিটার এই হাতের মুভমেন্ট, এই মুভমেন্ট, এটা এই হয়েছে সেই হয়েছে। যেমন আবু সাইদের পুরো শরীর দেখে তারা বিশ্লেষণ করেছে তার গুলি কোথায় ছিল, তার রক্ত কোথায় ছিল, তাকে যে ফেলে দেওয়া হয়েছে, এগুলো। তারপরে ময়না তদন্তের জন্য আমাদের একটা মেডিকেল টিম ছিল, যে ডাক্তারি রিপোর্টগুলো আমরা বিশ্লেষণ করার জন্য। এইভাবে আমরা 7-8টা টিম নিয়ে আমাদের যাত্রা শুরু করি। আমাদের যারা ব্যারিস্টার ওই লিগ্যাল টিমে আমি একজন ক্ষুদ্র কর্মী ছিলাম।
আমরা তখন প্রত্যেককে ওই পেজ ভাগ করে দেই যে আপনি পেজ 1 থেকে এত পর্যন্ত, আপনি পেজ 1 থেকে এত পর্যন্ত। তখন আমরা আমাদের রিবাটালটা শুরু করলাম। তারপর এক্সটেন্সিভ ইন্টারভিউ নিয়েছি আমরা, তারপরে মাননীয় প্রধানমন্ত্রীর ইন্টারভিউ আমরা নিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে একটা সময় দিয়েছেন, তাকে আমরা বলেছিলাম যে আপনার প্রচুর রেফারেন্স এসেছে, আপনার ব্যাপারে অনেকগুলো অভিযোগ করেছে, আমরা সেসব অ্যান্সারগুলো তো আপনি অ্যান্সার দিলেই আমরা বুঝতে পারবো। তখন আমরা উনার সাথে কথা বলি, আমরা অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রী, পুলিশ অফিসার, তারপরে হচ্ছে যে সেই সময় প্রশাসনিক কর্মকর্তা, তারপরে অনেক I witness, victim, সবার সাথে কথা বলার পরে আমরা তখন এই রিপোর্টটাকে পাবলিশ করি। এবং এই রিপোর্টটা এখন আমরা কিভাবে এটা ছড়াবো সেইটা নিয়েই আমরা, যেমন ধরেন আমরা লন্ডন, তারপর ব্রাসেলস, জেনেভা, প্যারিস, ওয়াশিংটন, এই কতগুলো জায়গাতে আমরা সংবাদ সম্মেলন করব, এই ধরনের একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এখন এইসবের ব্যাপারে তো ধরেন অনেক আয়োজনের ব্যাপার আছে, ফাইন্যান্সিয়াল ইস্যুজ আছে। সো আমরা নিজেদের মধ্যেই আমরা এগুলোকে অ্যারেঞ্জ করার চেষ্টা করছি। প্রত্যেকেই তো প্রফেশনাল, আমরা যে যার মতো করে কন্ট্রিবিউট করে তারপরে কাকে আমাদের কানেকশনগুলোকে চাঙ্গা করছি। আমরা চাচ্ছি যে এখানে শুধুমাত্র সাংবাদিক, মানবাধিকার কর্মী না, পৃথিবীর বিভিন্ন গল্পকার, ঔপন্যাসিক, যেমন নোয়াম চমস্কির কথা ভেবেছি, জেফ্রি স্যাক্স প্রফেসর, আমরা এই ধরনের মানুষকেও সংবাদ সম্মেলনে ইনভাইট করতে চাই, যাতে তাদের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে যে জাতিসংঘ কেমন একটা জালিয়াত। বিশ্বাস করেন প্রাচী আপা, আপনি যদি আমাদের এই রিপোর্টটা পড়েন আপনি থ হয়ে বসে থাকবেন যে এত বড় মিথ্যা কথা বলেছে, মানে ওরা যেসব স্টোরি লিখেছে আর আমরা যা গবেষণা করে বের করেছি পুরোটাই মিথ্যা। এরকম অনেক কিছু। এই জন্যই তো আপনার ট্রাম্প প্রশাসন এসেই জাতিসংঘের থেকে টাকা উঠিয়ে নিয়েছে যে ওদেরকে আর কোনো টাকা দেবে না। তো আমরা এই জিনিসগুলোই সারা পৃথিবীতে বলবো। এবং জেনেভাতে আমরা গিয়েছি, সেখানে বাংলাদেশের পরিস্থিতি বলার জন্য সেইখানে এই ব্যাপারটা আলোচনা হয়েছে যে জাতিসংঘের হাই কমিশন যে এত বড় জালিয়াতি করলো, এই রিপোর্টটা এসেছে, এটার ব্যাপারে হালকা পাতলা ওই সময়টাতে আলাপ এসেছে। মিডিয়ার, ভারতীয় মিডিয়া থেকে শুরু করে ওখানকার জেনেভার আঞ্চলিক মিডিয়া যারা আছে, বাংলাদেশি মিডিয়া, তারা আমাদেরকে প্রশ্ন করেছে যে কি হয়েছে, কি করেছে, আমরা তখন এগুলো বর্ণনা করেছি। এই হচ্ছে জেনেভা এবং আমাদের এই রিপোর্টের একটা সারসংক্ষেপ।
অনেক ধন্যবাদ। মানে জাতিসংঘ যে জনকল্যাণের বিরুদ্ধে এবং জাতিসংঘ যে একটা দেশকে কোথায় নিয়ে যাচ্ছে, এটা আমাদের প্রত্যেকটা সাধারণ মানুষ হয়তো একদিন সম্পূর্ণভাবে বুঝতে পারবে। কারণ জাতিসংঘ বললেই তো মানুষের কাছে এমন একটা ইমেজ আসে যে জাতিসংঘ কোনো ভুল করতে পারে না বা জাতিসংঘ কোনো চক্রান্ত করতে পারে না, কিন্তু তারা যে আসলে মানে চক্রান্তকারীদেরই একটা অংশ, সেটি জনগণের কাছে পৌঁছাবে।
আমি আপনাকে একটা কথা একটু বলি, আপনি যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য একজন অভিনেত্রীও বটে, আমি আপনাকে শুধুমাত্র যে ওয়েস্টার্নাইজ পলিসিটা সম্পর্কে একটু বলি, যেহেতু জাতিসংঘের কথা বলেছেন।
জি।
এইসব জাতিসংঘের অর্গানগুলো অল the time মূলত ওয়েস্টার্ন অ্যালাইজের এরা দারোয়ান হিসেবে কাজ করে। যেমন আপনি আপনার জীবনে এত মুভিতে অভিনয় করেছেন, নাটকে অভিনয় করেছেন, গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। আমরা বাংলাদেশিরা আমরা কোনো কল্পনা করি না যে আপনার অস্কারের সময় আমাদেরকে কল করবে, ডাক দিবে। এই যে আপনি এই অস্কার বলেন, জাতিসংঘ বলেন, মানবাধিকার কমিশন বলেন, তারপরে হচ্ছে যে পৃথিবীর এই যে এই ধরনের অর্গানাইজেশন গুলো, এরা বরাবরই আপনার ওয়েস্টদেরকে সার্ভ করে। মানে আমি আপনার এই অভিনয়ের রেফারেন্সটা এই কারণে দিলাম আপা, যে এই প্রত্যেকটা সেক্টরেই ওয়েস্টের মানে এরা পারপাস গুলো সার্ভ করবে। যেন বাংলাদেশের মানুষের অভিনেতা অভিনেত্রীদের কোনো অভিনয় জানে না, বাংলাদেশের ক্রীড়া ক্ষেত্রে কোনো নৈপুণ্যই নাই, বাংলাদেশের কবি সাহিত্যিকরা কোনো কবি সাহিত্যিকই না, বা ইন্ডিয়ার কবি সাহিত্যিক কোনো কবি সাহিত্যিকই না। মানে এই যে নোবেল প্রাইজ বলেন, এই যে জাতিসংঘ কমিশন বলেন, আপনি ঘুরে ফিরে ঘুরে ফিরে ওয়েস্ট ওয়েস্ট, মাঝে মধ্যে দুই একজন এশিয়া থেকে দেখা যায়, সেটা খুবই খুবই মিনিমাল, আর পুরোটাই ওয়েস্টের। ফলে এরা all the time purpose serve করে হচ্ছে তাদের প্রভুরা কি চায় সেটাই। তো সেই কারণে তারা এইসব রিপোর্ট করেছে, কারণ ওয়েস্ট চেয়েছে, আমেরিকা চেয়েছে যে বাংলাদেশের রেজিম চেঞ্জ হোক, যেটা তো আজকে মাহফুজ আলম পরিষ্কার করে বলে দিয়েছে, এখানে 2000 লোক খুন হয়নি, কিছুই হয়নি, এটি একটি রেজিম চেঞ্জ অপারেশন ছিল। কে বলেছে? এই অবৈধ সরকারের অবৈধ তথ্য উপদেষ্টা মাহফুজ পরিষ্কার করে সে বলেছে।
এবং যাকে বলা হয়েছিল master mind.
Master mind, exactly, master mind যদি এই কথা বলে, এখন মাস্টার যাকে পরিচয় করিয়ে দিয়েছে মেটিকুলাস ডিজাইনের প্রধান ইউনুস, ওই যে ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে গত বছর 27শে সেপ্টেম্বর, সেই লোকটি যখন মিডিয়াতে বলছে যে এখানে 2000 লোক খুন হয়নি, কিছুই হয়নি, এটি একটি রেজিম চেঞ্জ অপারেশন ছিল, রেজিম চেঞ্জ হয়েছে, সোজা কথা। উনারা সেই বাক্যে বলেছেন যে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, ওই রায় বলেছেন, সরি রায় তো না, অবজারভেশনে বলেছেন। আমি কেন আপনার এই প্রশ্ন করেছেন আপনি আমাকে কি বিচার নিয়ে, আমি কেন ধুম করে 106 চলে গেলাম সেটা একটু পরে আপনার কাছে খোলাসা হবে। এই সরকার গঠিত হয়েছে যেই অবজারভেশনের মধ্য দিয়ে, সেই অবজারভেশনের প্রথম লাইনে বলা হয়েছে যে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এটাই তো মিথ্যা,
একদম পুরাই মিথ্যা।
তার মানে এই সরকারের গঠনটাই অবৈধ। এই সংবিধানের এবার আপনি চলে যাবেন হচ্ছে 57 অনুচ্ছেদে চলে যাবেন। এই 57 অনুচ্ছেদে পরিষ্কার করে বলা আছে, প্রধানমন্ত্রীর পদ শূন্য হইবে যদি তিনি কোনো সময় রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র প্রদান করেন, অথবা তিনি সংসদ সদস্য না থাকেন, তিনি এখনো সংসদ সদস্য আছেন, তিনি পদত্যাগ করেন নাই, এবং সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থন হারাইলে তিনি কি সংসদের, তিনি এখানে কয়েকটা ব্যাপার আছে, সংসদ সদস্যদের তিনি সংসদই তো আপনার বন্ধ করে রেখেছেন, আপনি সদস্য সমর্থন হারাবে কিভাবে? আচ্ছা, তার মানে হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী এখনো প্রধানমন্ত্রী আছে। মাননীয় প্রধানমন্ত্রী এখনো থাকা অবস্থাতে ইন্টারিম গভর্নমেন্ট বলে কোনো গভর্নমেন্ট থাকতে পারে?
না, কিছু থাকার তো প্রশ্নই আসে না।
এদের কথা অনুযায়ী তারা 4 তারিখ, 4ই অগাস্ট তারা ইউনুসকে তত্ত্বাবধায়ক ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হওয়ার জন্য বলেছে। মাথায় রাখবেন কথাটা, ঠিক আছে? বুঝেন কিন্তু আপনি ব্যাপারটা। আপনাকে এবার আমি প্রশ্ন করি, একটা সরকার থাকা অবস্থাতে আপনি আরেকটা সরকার গঠনের প্রস্তাব আরেকজনকে দেন কিভাবে? Number
অপরাধ।
one. Number two, আপনি আদালত যদি 106-এর অনুচ্ছেদে রায় দেয় যে অন্তর্বর্তীকালীন সরকার আসবে, আপনি তার আগে বুঝলেন কিভাবে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসবে? আপনি কিভাবে আগে থেকেই বুঝলেন? মানে আপনি অফারটা দিলেন কিভাবে? আদালত রায়টা দেওয়ার পরে আপনি ইউনুসকে একটা ফোন করতেন, তাহলে একটা কথা ছিল। আপনি আদালত যে এই অবজারভেশনই দিবে এইটা আপনি বুঝলেন কিভাবে? অর্থাৎ আগের থেকেই আপনি ফলাফল জানলেন কেমনে? তাহলে আপনাকে আমি এরকম অনেকগুলো আইনি প্যাচের কোশ্চেন করতে পারি। এই জন্যই আমি আপনার প্রশ্নের উত্তরটা দিচ্ছি যে এই পুরো ইউনুসটা অবৈধ। এই অবৈধ একটা স্বৈর শাসক, একটা ফেসিস্ট, সে যদি কোনো বিচার পরিচালনা করে, এইটাকে আমরা আইনের ভাষাতে বলি ভয়েড অ্যাব ইনিশিও, শুরুতেই বাতিল। ভবিষ্যতে যদি এই অবৈধ ইউনুসের অধীনে কেউ কোনো ইলেকশন করে, তাহলে তার শাসনামল অবৈধ।
সেটাও
এই অবৈধ শাসন আমলে কেউ যদি নিয়োগ পায়, কোনো পোস্ট পায়, কোনো ধরনের পদ পায়, সব কিছু অবৈধ। যত আইন হবে সব অবৈধ, যত নির্দেশ, যত সরকারি কার্যক্রম, সমস্ত কিছু অবৈধ। সুতরাং এই শাসন আমল, এই অবৈধ শাসন আমল অবৈধ হবে। এই জন্য আমি বিএনপিকে একটা ব্যাপারে বারবার ওয়ার্ন করেছি যে ভাই, আপনাদেরও তো অনেক ভালো ভালো লয়ার আছে, আপনারা তত্ত্বাবধায়ক সরকার যাতে আসে এইটার ব্যাপারে আপনারা মনোযোগী হন। তখন মাননীয় প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করেন, ওইভাবে একেবারে সাংবিধানিক ধারাবাহিকতাটা আপনি বজায় রাখেন, অ্যাটলিস্ট বলতে পারবেন যে তত্ত্বাবধায়ক সরকার আদালতের মাধ্যমে এসেছে, তখন আমরা ইলেকশন করেছি। ইউনুসের আন্ডারে কোনো ইলেকশন করলে রে ভাই, এইটা অবৈধ হবে, হবে এবং হবে, আমি বলে রাখলাম।
অ্যাবসলিউটলি।
কারণ একই সাথে সংবিধান, একই সাথে আইন, সংবিধান মানবেন না, দুইটা একসাথে যায় না।
এবং তারা আসলে এই গোজামেলগুলো, এই ফাঁকগুলো, এই মানে প্রতারণাগুলো জাতির সাথে করেই যাচ্ছে, করেই যাচ্ছে, এবং জাতি যাতে বুঝতে না পারে সেজন্যই কিন্তু সকলের মুখ বন্ধ করে দিচ্ছে।
একদম।
আমরা একটু শেষের দিকেই চলে এসেছি, তারপরে দুটো তিনটা বিষয় আছে, আপনি যেহেতু আছেন সামনে জিজ্ঞেস করতেই হয়। তারা নির্বাচন নিয়ে যে ধরনের বডি ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছে, যে সময় এখন আজকের দিন পর্যন্ত যদি আমরা দেখি, আমরা কিন্তু তাদের কার্যকলাপে নির্বাচন হোক, নির্বাচন হবে সেটা পরের কথা, একটি দেশে নির্বাচন হবে বা নির্বাচন হতে পারে বা এরকম কিছু, সেদিকে আসলে তারা যে কথাগুলো বলছে সেগুলো সবই কথার কথা, সেগুলো সবই এক ধরনের প্রতারণা। আসলে তাদের যে উদ্দেশ্য সেটি হচ্ছে যে দেশে কোনো না কোনো ভাবে জটিলতা তৈরি হতেই থাকুক, গ্যাঞ্জাম হতেই থাকুক, গ্যাঞ্জাম হতেই থাকুক, যাতে ইউনূস তার মেয়াদকালকে লম্বা করতে পারে। এবং গৃহযুদ্ধ যে দেশে নেই এ কথাও তো জোর দিয়ে বলার কোনো সুযোগ নেই।
গৃহযুদ্ধ তো শুরু হয়েছে আপা, গৃহযুদ্ধ 5ই অগস্টের থেকেই শুরু হয়ে গেছে।
সেটাই।
হ্যাঁ, আপনি প্রশ্ন করুন, তখন আমি এটা আপনাকে একটু ব্যাখ্যা দিতে পারি আসলে।
হ্যাঁ, সেটাই তো, আমি তো তাই মনে করি যে এই যে গৃহযুদ্ধের কথা ভয় দেখাচ্ছে এবং বারবার কোনো না কোনো ঘটনা ঘটছে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে আমরা অনুভব করি যে প্রতিনিয়ত আমরা যুদ্ধের ভেতর দিয়ে যাচ্ছি এবং বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ইউনূস সেটাই চাইছে।
আমি আপনাকে একটা কথা বলি শুনেন, সেটা হচ্ছে যে আপনি আমাকে ফেসিস্ট বলছেন তো, ফেসিস্ট, ফেসিস্টের সহযোগী, আমাদেরকে তো এভাবেই বলছে, তাই না? ঠিক আছে, আমি আপনার সাথে কোনো তর্কাতর্কি করলাম না। আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে একটা অ্যাভারেজে বাংলাদেশ আওয়ামী লীগের ভোট হচ্ছে 39 থেকে 37 থেকে 42% পর্যন্ত, ঠিক আছে? এখন বাংলাদেশের জনসংখ্যা লাস্ট আদমশুমারিতে কত হয়েছে জানো? 18 কোটি নাকি? আমি ধরে নিলাম 18 কোটি।
18 থেকে একটু বেশি,
লাস্ট আদমশুমারিতে যা হয়েছে সেটার আপনি এখন আরো বেড়েছে, গত 5ই অগস্টের পর থেকে আরো বেড়েছে বাংলাদেশ আওয়ামী লীগের। আমি তারপর একটা ফ্ল্যাট ধরে নিচ্ছি, যখন জোট সরকারের কাছে 2001 সালে আমরা হারলাম, তখন বাংলাদেশ আওয়ামী লীগ ভোট পেয়েছে 40 পয়েন্ট সামথিং, ওরা পেয়েছে 40.82 বা সামথিং, আমরা পেয়েছি 40.39, মানে ফ্র্যাকশন।
খুব বেশি পার্থক্য না,
ওরা এতগুলো দল মিলে পেয়েছে এত ভোট, আওয়ামী লীগ এককভাবে পেয়েছে ওটা ভোট।
এককভাবে পেয়েছিল, কাজে খুব বেশি পার্থক্য ছিল না।
আমি যে প্রসঙ্গটা এসেছি আপা, মানে গৃহযুদ্ধ, তারপরে এই দেশটাকে আপনাকে তো এই দেশটা চালাতে হবে এন্ড অফ the ডেতে। তো বাংলাদেশ আওয়ামী লীগের যদি এই দেশে অনেকে ধরেন বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে না, কিন্তু মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, আবার অনেকে আছে বঙ্গবন্ধুর ব্যাপারে ক্রিটিক্যাল, মুক্তিযুদ্ধের ব্যাপার নিয়েও ক্রিটিক্যাল, বা মুক্তিযুদ্ধের ব্যাপারে সমর্থন করে, তা যদি না আমাদের ভক্ত, এই ধরনের ফ্যাকশনও আছে।
মুক্তিযুদ্ধকে করেন,
আবার অনেকে আছে যে ধরেন মুক্তিযুদ্ধ নিয়ে অনেক জটিল জটিল প্রশ্ন করে, কিন্তু এন্ড অফ the ডেতে সে প্রগতিশীল, অর্থাৎ সে প্রশ্ন করতে ভালোবাসে, তর্ক করতে ভালোবাসে, কিন্তু এন্ড অফ the ডেতে সে অত্যন্ত মুক্তমনা। এদের ভোটটাও কিন্তু এন্ড অফ the ডেতে আওয়ামী লীগের পক্ষেই।
আওয়ামী লীগ
এখন বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটা মাল্টি ক্লাস পার্টি। এখানে আপনি দেখবেন শোষিত, সর্বহারা, গরিব, গরিব বলতে প্রান্তিক লেভেলের লোকজন, যাদের অর্থনৈতিকভাবে গরিব বলছি, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, শিক্ষিত মধ্যবিত্ত, বাংলাদেশের কালচারাল একটা সাইড, একটা বড় অংশ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে।
একদম প্রান্তিক জনগোষ্ঠী যারা।
তো আপনি এতগুলো মানুষকে আপনি দমিয়ে রেখে, আপনি এতগুলো মানুষকে ফ্যাসিস্টের সহযোগী, আপনি এতগুলো মানুষকে দমিয়ে রেখে এই দেশের রাজনীতি করার জন্য আপনি ঔদ্ধত্য দেখাচ্ছেন। এই মানুষগুলো রাস্তাতে বের হলেই তাকে আপনি বলছেন ফ্যাসিস্ট, রাস্তাঘাটে তাকে অপমান করছেন। ব্যাংকে একজন টাকা তুলতে গিয়েছে, তো এরকম একটা ঘটনার কথা বলি, আমার এক আত্মীয় টাকা তুলতে গিয়েছে, সে আমাকে বললো যে ভাই এক লোক লাইনে দাঁড়িয়ে আছে, পেছন দিয়ে আরেকটা চাচা, ওই চাচা ওই লোক, ওই মহিলাটা আগে দাঁড়িয়ে আছে, তাকে বলছে যে আপনাকে একবার আমি দেখেছি আপনি আওয়ামী লীগের একটা মিটিং এ গেছেন, আপনি তুমি ফ্যাসিস্টের সহযোগী, আপনি কেন ব্যাংকের কিউতে আগে দাঁড়াবেন? সেই কিউতে আগে কেন? তার মূল উদ্দেশ্য ছিল সে কিউতে আগে যাবে, এই জন্য তাকে ফ্যাসিস্টের সহযোগী বলছে। দেখেন কত ক্ষুদ্র একটা ঘটনাতে সে এই অস্ত্র ব্যবহার করে। মানে একটা ব্যাংকের একটা কিউতে 6 জন দাঁড়িয়ে আছে, যে 6 নম্বরে সে 1 নম্বরকে বলছে আপনি ফ্যাসিস্টের সহযোগী, ওখান থেকে সে তাকে তাড়িয়ে দিলে সে আগে চলে যেতে পারবে। মানে কত ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনাতে তারা এইসব, তাহলে কি হলো সমাজের একটা, আপনি সমাজকে কিভাবে ভেঙে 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 খন্ড করে দিচ্ছে। আজকে আপনি ধরা যাক যে মোহাম্মদপুর এলাকাতে, মিরপুর এলাকাতে, বিভিন্ন জায়গাতে আপনি অসংখ্য মানুষ কথা বলে না, চুপ করে আছে। যারা ধরেন এই ইউনূসের এখন পা চাটছে দালাল, তারা এসে খবরদারি করছে, এই টাকা দিতে হবে, সে টাকা দিতে হবে, চাঁদা মাদা। তো সাধারণ মানুষগুলো বুঝতে পারছে যে বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু নাই, আমরা মনে হয় অসহায়। এইভাবে তারা অসহায় ফিল করতে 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 একটা সময় রিটালিয়েট করবে সমাজ। তারা যখন ধরেন ঈদ আসবে, ঈদের মধ্যে শুধু তারা নিজেরা নিজেরাই উৎসব পালন করবে, আর সমাজের অন্যদের সাথে মিশবে না।
তারা ধরেন একটা বড় গানের প্রোগ্রাম হচ্ছে, তারা প্রথমেই খোঁজ নিবে যে এই গানের কনসার্টে যে লোক গেছে এই লোক একটা লাল বদর, সে গানের কনসার্টে যাবে না। অমুক লোক নাটক করছে, এই ব্যাটা একটা লাল বদর ছিল, নাটকই দেখবো না, যেটা আমি করি, গান শুনি না, নাটক দেখি না। আমি যারা দেখি যে আমার পক্ষের, আমি তাদেরটাই দেখি। হ্যাঁ, মানে এমন বিভাজন হয়েছে। সো এই বিভাজন নিয়ে আপনি রাষ্ট্র চালাতে চান, গৃহযুদ্ধ এটাকে যদি আপনি না বলেন, এখন একটাই বাকি, সেটা হচ্ছে যে অস্ত্র হাতে মানুষ রাস্তাতে নামবে কখন, শুধু এইটাই বাকি আছে। আপনি নদীর জলে মাছ উঠছে না, নদীর জলে উঠছে কি মানুষের লাশ, রাস্তার মধ্যে মুখ থুবড়ে পড়ে আছে আপনার বিভিন্ন মানুষের মৃতদেহ, জবাই করা লাশ।
লাশ
কালকে দেখলাম এক ঘরের মধ্যে দুজনকে জবাই করে গেল, কোনো টিভি টুভি কিচ্ছু তো দেখলাম না। সামাজিক যোগাযোগ মাধ্যম না থাকলে তো জানতেও পারতাম না এগুলা কিছু। সো আপা, একটা নীরব গৃহযুদ্ধ শুরু হয়েছে। আপনি এটাকে মানবেন বা নিতে পারবেন কি পারবেন না আপনার ব্যাপার, কিন্তু একটা নীরব গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। And this is the reality.
চলছে,
And this is the reality.
সেটাই। এবং সে আলবদর টু লালবদর পর্যন্ত এই যুদ্ধটা অনেক কঠিন যুদ্ধই বলা যায়। 1971 সালের যুদ্ধটা একরকম ছিল, আর আজকের যুদ্ধটা যখন আলবদর থেকে লালবদর পর্যন্ত, এখানে কিন্তু অনেক
ওরা 36শে জুলাই গনে না, ওরা 36শে জুলাই গুনতেছে তো। আপনি এবার 1971 সাল থেকে ডিসেম্বরের 16 থেকে গনেন, আমরা কত নাম্বার ডিসেম্বরে আছি? আমরা এখন ওই অততম ডিসেম্বরে আছি, এখনো ডিসেম্বরই চলছে, এটাই আপনি ধরে নেন। 54 বছরে কতগুলো মাস দিন যাওয়ার পরে যে 36শে জুলাই ধরা যাক যে ধরেন 50,000তম ডেতে আছি আমরা, ধরেন হিসাবে যদি তাই আসে, ওরকমই আসবে। আমরা এখন এই যুদ্ধ, মুক্তিযুদ্ধ শেষ হয়নি।
শেষ হয়।
মুক্তিযুদ্ধ শেষ হলে মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হয়, প্রকাশ্যে বলছে জিন্না কাদের তেরা খুন সে ইনকিলাব আয়া হে, না মোল্লা তেরা খুন সে ইনকিলাব আয়া হে। মোল্লাকে কাদের মোল্লা। শাহবাগের সামনে আপনার এই বিহারিরা আপনার গান গাইছে, মোল্লা তেরা খুন সে ইনকিলাব আয়া হে। তারা বলছে শহীদ শহীদ কাদের, তারা বলছে বাংলাদেশ হচ্ছে এটা নিজামীর বাংলাদেশ, এটা গোলাম আজমের বাংলাদেশ, এখানে বঙ্গবন্ধুর ঠাঁই নেই। তাহলে এটা কি? এটা গৃহযুদ্ধ না, এটা মুক্তিযুদ্ধ না তো কি?
অবশ্যই অবশ্যই যুদ্ধ চলছে, অবশ্যই আমি আপনার সাথে সম্পূর্ণ একমত, এবং আমার ধারণা আমাদের দর্শকরাও একমত। নিঝুম ভাই, আমরা একদম অনুষ্ঠান শেষের দিকে, কিন্তু আপনি এত সুন্দর করে বলেন যে অনুষ্ঠান শেষ করতে আমার ইচ্ছে হচ্ছে না। নিশ্চয়ই আরেকদিন আমরা আরো অনেক কথা বলবো। একদম এক দুই লাইনে যদি কিছু বলেন আমাদের সারা বাংলাদেশের এবং সারা পৃথিবী যারা দেখছেন আমাদেরকে?
আমার একটাই মেসেজ, সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশটাকে, যতগুলো ইভেন্ট এই দেশের উপর দিয়ে এসছে, যতগুলো ঘটনা, সবখানেই বাংলাদেশ আওয়ামী লীগ সাধারণ জনতাকে সঙ্গী করে এই দেশের মানুষকে বাঁচিয়েছে। যেমন আমার কাছে একটা বই আছে, এই বইটা হচ্ছে ভাষা আন্দোলনে বঙ্গবন্ধুর ভূমিকা। এই বইয়ের পরতে পরতে আছে বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর ভূমিকাগুলো আছে, কিভাবে ছিল উনি। তার মানে কি দাঁড়ালো? 1952, 1947 সালের দেশভাগ, 1952 সালের ভাষা আন্দোলন, 1971 সালের মুক্তিযুদ্ধ, 1969 সালের গণ অভ্যুত্থান, তারপরে এরশাদ পতনের আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের বড় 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 ইভেন্টগুলোতে বাংলাদেশ আওয়ামী লীগের অবদান আছে।
বাংলাদেশ।
বাংলাদেশ আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি, তার রাজনৈতিক অনেক ধরনের ভুলভ্রান্তি থাকতে পারে, ভুল সিদ্ধান্ত থাকতে পারে। বাংলাদেশ আওয়ামী লীগ নিজেও তো দাবি করে না যে সে একটা ফেরেশতাদের দল, তার ভুলভ্রান্তি থাকবে। একটা মাল্টি ক্লাস পার্টিতে নানান ধরনের ভুলভ্রান্তি থাকেও, এগুলোকে রেকটিফাই করতে করতে কতটুকু সে শুদ্ধ হতে পারলো, এটাই হচ্ছে সবচাইতে বড় দেখার বিষয়, যে ভুল থেকে কিভাবে শুদ্ধ হতে পারে। ফলে বাংলাদেশের এই বর্তমান অবস্থাতে বাংলাদেশের মানুষ যখন গত এক বছর থেকে বলা শুরু করলো যে আগেই ভালো ছিলাম, বুঝতে হবে Bangladesh Awami League is the answer. আমি বারবারই বলেছি, গতকালকেও বলেছি, এর আগেও বলেছি যে বাংলাদেশ আওয়ামী লীগ শোষিতের দল, বাংলাদেশ আওয়ামী লীগ সর্বহারাদের দল, বাংলাদেশ আওয়ামী লীগ খেটে খাওয়া মানুষের দল। প্রধানমন্ত্রীকে দেখলে, আমি একটা ছোট্ট উদাহরণ দিব, মাননীয় প্রধানমন্ত্রীকে দেখলে আপনি শুরুতেই বলবেন আপনার মনে হয় খালা, মামি বা কাছের কোনো, আপনি আপা ডাকেন কেন উনাকে? আর অন্য একটা পার্টির কাউকে আপনি ম্যাডাম ডাকেন কেন? এইখানেই তো দূরত্বটা বোঝা যায়।
এটা তো অ্যান্সার। হ্যাঁ,
এইটাই তো অ্যান্সার। আপনি উনাকে, উনি যেরকম ব্যক্তিগত লাইফে উনি যেরকম মানুষ, এটা কেউ কথা না বললে বুঝবে না। সি সো মাদারলি একটা মানুষ, মানে এই তুমি খাইছো, তোমার রাত্রেবেলাতে জায়গা থাকতে দেখলাম কেন, এই টাইপের প্রশ্ন করে উনি। মানে এমনও হয়েছে যে রাত্রে জায়গা থাকলে উনি বলে যে নো, এভাবে জেগে থাকতে পারবে না, তোমার কাজ করতে হবে। এই মানে মায়ের মতো তার যে স্নেহ। সুতরাং এই মায়ের মতো মানুষটাই এই বাংলাদেশকে একটু দূর পর্যন্ত এনেছে। সো বাংলাদেশের জন্য অ্যান্সার হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের জন্য অ্যান্সার হচ্ছে শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী। আমরা একটা ম্যাজিক্যাল বাংলাদেশ, ম্যাজিক্যাল আওয়ামী লীগ দিয়ে গড়তে চাই। আমরা এটা নিশ্চিত করতে চাই যে একজন খেটে খাওয়া মজুর শ্রমিক, সে স্বপ্ন দেখবে এই দেশের অ্যাডমিনিস্ট্রেশনে যাওয়ার জন্য। একজন শিক্ষক, একজন ছাত্র, একজন চাকুরিজীবী, তার মধ্যে কনসেপ্ট অফ বাংলাদেশ ঢুকে দেওয়া হবে যে এই দেশ বাংলাদেশ ফার্স্ট, তার বাংলাদেশের জন্য ভালোবাসা, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, এগুলো তার অমূল্য সম্পদ, এগুলোকে নষ্ট করা যাবে না। আমার কালচার, একটা মানুষ যেন একটা পোশাক পরে সে ভয় ভয়ে না থাকে যে এই পোশাকটা পরলাম আমার কেউ তেড়ে আসবে না তো, কিংবা একটা মানুষ দাড়ি রেখেছে, সে দাড়ি রাখলেও যাতে মনে না করে যে তাকে নিয়ে কেউ ফোবিয়াতে ভুগছে কিনা। আবার যে মানুষটা স্লিভলেস শার্ট পরলো, জামা পরলো, যে কোনো পোশাক পরলো, যেন কেউ কাউকে কটাক্ষ না করে। অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকের হাত ধরে। একটা মানুষ সে যদি ধর্মে অবিশ্বাস করে তাকে খুন করে ফেলতে হবে, বা যে বিশ্বাস করে তাকে মৌলবাদী বলতে হবে না। প্রত্যেকেই তাকে একটা ট্রু সেন্স অফ কান্ট্রি দিতে হবে যে এটা একটা ডাইভার্সিটির একটা দেশ, এই দেশে সব মত, সব পথ, সব ধরনের মানুষ থাকবে, আইন ভঙ্গ না করে, এই দেশের বিদ্যমান আইন ভঙ্গ না করে সে সহাবস্থান করবে, যেটা আমি পশ্চিমে শিখেছি, ডাইভার্সিটি অ্যান্ড টলারেন্স। আপনাকে আমার অপছন্দ, কিন্তু ভাই আমি আপনার পাশে বসতে রাজি আছি, আমার আপনার মত পছন্দ হচ্ছে না। সো বাংলাদেশ আওয়ামী লীগ এই স্টেটসম্যানশিপ চালু করবে এবং আমাদের স্টেটসম্যান আছে শেখ হাসিনা, তার হাত ধরে আমরা এই দেশটাকে সত্যিকার অর্থেই একটা সোনার বাংলা করব এবং এই দেশটাকে আমরা নিয়ে যাব সমৃদ্ধির শিখরে। আমি এই ম্যাজিক্যাল আওয়ামী লীগ, এই ম্যাজিক্যাল বাংলাদেশকেই দেখার প্রত্যয়।